বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম হচ্ছে সৌদি আরব। দর্শক, আপনাদের মধ্যে থেকে অনেকে রয়েছেন যারা নিয়মিত সৌদি আরব যাচ্ছেন, অনেকে গিয়েছেন, লক্ষ লক্ষ লোক কাজ করছেন সৌদি আরবে। কিন্তু বর্তমানে যেটি দেখা যাচ্ছে যে অনেকে কাজ না নিয়ে যান বা ভুয়া কাগজপত্র নিয়ে যান, এর ফলে সেখানে কিন্তু আপনার ভোগান্তির সৃষ্টি হয় এবং না খেয়ে থাকেন অনেক প্রবাসী। সুতরাং আপনারা যাতে এ ধরনের প্রতারণার শিকার না হন সে কারণে আমরা একটা পদ্ধতি অবলম্বন করেছি। সেটা হলো যে আগে ভিসা পরে টাকা এবং আপনার আকামা এবং অন্যান্য কাগজপত্র দেখে আপনি যাবেন সৌদি আরবে। দর্শক, এই প্রক্রিয়ার অংশ হিসাবে আমরা যেটি করব সেটি হচ্ছে প্রথমে আপনাদের কাছে পাসপোর্ট নিব এবং আপনার সাথে মেডিকেলটা নিব এবং একই সাথে টিটিসি থেকে আপনার যে কাগজপত্র রয়েছে সেটা সার্টিফিকেট যেটি ছাড়া এখন তারা সৌদিতে ভিসা হচ্ছে না সেটি নিব। এরপর আপনাদের জন্য ভিসা আবেদন করব। এরপর ভিসা আসলে বাকি টাকা দিয়ে আপনি চলে যাবেন কোথায়? সৌদি আরব। তো দর্শক, এ বিষয়ে ডিটেল আলোচনা করব। আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করুন এবং পেজে লাইক দিয়ে সঙ্গেই থাকুন। দর্শক, পুরো ভিডিওটি না টেনে দেখুন, তাহলে বুঝতে পারবেন পুরো বিষয়টি। এখন আমরা দেখে আসবো কেমন দেশ এই সৌদি আরব।
মধ্যপ্রাচ্যের একটি ইসলামিক দেশ সৌদি আরব, যা মূলত তার ধর্মীয় গুরুত্ব, তেল সম্পদ এবং রক্ষণশীল সামাজিক কাঠামোর জন্য পরিচিত। এর সরকারি নাম কিংডম অফ সৌদি আরাবিয়া বা সৌদি আরব কিংডম। এর রাজধানী রিয়াদ। ভৌগোলিক অবস্থানগত দিক দিয়ে আরব উপদ্বীপের প্রায় আশি ভাগ দখল করে আছে সৌদি আরব। এই দেশের উত্তরে জর্ডান, ইরাক, কুয়েত, পূর্বে কাতার, বাহরাইন এবং সংযুক্ত আরব আমিরাত, দক্ষিণে ইয়েমেন ও ওমান, পশ্চিমে লোহিত সাগর এবং পূর্বে পারস্য উপসাগর। সৌদি আরবের আয়তন প্রায় একুশ লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার। এটি আরব বিশ্বের সবচেয়ে বড় দেশ। সর্বশেষ আদমশুমারি অনুযায়ী এদেশের জনসংখ্যা প্রায় তিন দশমিক পাঁচ কোটি, যার একটি বড় অংশ প্রবাসী। সৌদি আরবের সরকারি ভাষা আরবি, প্রধান ধর্ম ইসলাম। এদেশের মুসলমানরা মূলত সুন্নি, বিশেষ করে ওয়াহাবি মতবাদ অনুসারী। অবশ্য শিয়া মুসলমানের সংখ্যাও রয়েছে কিছু অঞ্চলে। সৌদি আরবের শাসন ব্যবস্থা রাজতন্ত্র। এদেশের বর্তমান রাজা সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ এবং crown prince Mohammed bin Salman. Saudi আরবের অর্থনীতি প্রধানত তেল ও প্রাকৃতিক গ্যাস নির্ভর। এটি বিশ্বের বৃহত্তম তেল রপ্তানিকারক দেশ। সৌদি আরামকো হল বিশ্বের সবচেয়ে মূল্যবান তেল কোম্পানি। বর্তমানে দেশটি ভিশন দুই হাজার নামক একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার অধীনে বৈচিত্র্যপূর্ণ অর্থনীতির দিকে এগোচ্ছে। এদেশের জাতীয় মুদ্রার নাম সৌদি রিয়াল। জলবায়ু মরুভূমি প্রধান। গ্রীষ্মকালে সৌদিতে অত্যন্ত গরম ও শুষ্ক আবহাওয়া বিরাজ করে এবং শীতকালে রাতের তাপমাত্রা অনেক সময় শীতল হয়। এদেশের মক্কা ও মদিনা ইসলামের দুইটি পবিত্র নগর। প্রতি বছর হজ ও উমরা পালন করতে বিশ্বজুড়ে মুসলমানরা সৌদি আরব সফর করেন। ইদানিং বিনোদন, পর্যটন ও প্রযুক্তি খাতে ব্যাপক উন্নয়ন হচ্ছে সৌদি আরবে। বহু বাংলাদেশি সহ বিভিন্ন দেশের প্রবাসীরা সেখানে কাজ করেন, বিশেষত নির্মাণ, পরিষেবা ও গৃহকর্মে।
দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই সৌদি আরব। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে সৌদি আরবে বর্তমানে প্রবাসী শ্রমিকদের জন্য কী ধরনের কাজ রয়েছে। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে।
সৌদি আরবে প্রবাসী শ্রমিকদের জন্য বিভিন্ন সেক্টরে লোক নেওয়া হচ্ছে। এর মধ্যে নির্মাণ খাতে রাজমিস্ত্রি, সাধারণ শ্রমিক, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, পেইন্টার, ওয়েল্ডার। এছাড়াও পরিষেবা খাতে গৃহকর্মী, পরিচ্ছন্নতা কর্মী, বাবুর্চি, ড্রাইভার এবং নিরাপত্তা রক্ষী বা সিকিউরিটি গার্ড। এছাড়াও বিপণন ও বিক্রয় খাতে নেওয়া হচ্ছে সুপার শপ বা দোকানের সহকারী বা সেলসম্যান, ক্যাশিয়ার, গুদাম কর্মচারী বা ওয়্যারহাউস ওয়ার্কার এবং ডেলিভারি কর্মী। সৌদি আরবে পরিবহন ও ড্রাইভিং সেক্টরে লোক নেওয়া হচ্ছে লরি বা truck driver, contract bus driver, ride sharing driver যেমন উবার, ক্যারিম ইত্যাদি কোম্পানিতে। এছাড়াও কারখানা ও শিল্প খাতে শ্রমিক নেওয়া হচ্ছে সৌদি আরবে। এর মধ্যে কারখানা ও শিল্প খাতে কারখানার শ্রমিক বা ফ্যাক্টরি ওয়ার্কার, যন্ত্রপাতি অপারেটর বা মেশিন অপারেটর, টেকনিশিয়ান বা মেকানিক পদে। এছাড়াও হোটেল ও রেস্টুরেন্ট খাতেও লোক নিচ্ছে সৌদি আরব। এর মধ্যে রয়েছে housekeeping staff, waiter, kitchen helper, chef এবং ক্লিনার। সৌদি আরবে বিদেশি শ্রমিকদের বেতন ও সুযোগ সুবিধা পেশাভেদে এবং নিয়োগকারী প্রতিষ্ঠানের ওপর নির্ভর করে অনেকটাই ভিন্ন হতে পারে। যেমন গৃহকর্মী মহিলা আটশো থেকে এক হাজার দুইশো সৌদি রিয়েল অর্থাৎ চব্বিশ হাজার থেকে ছত্রিশ হাজার টাকা, সাধারণ শ্রমিক লেবার এক হাজার থেকে এক হাজার পাঁচশো সৌদি রিয়েল বা তিরিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা, রাজমিস্ত্রি অথবা কারিগর এক হাজার পাঁচশো থেকে দুই হাজার পাঁচশো সৌদি রিয়েল বা পঁয়তাল্লিশ হাজার থেকে পঁচাত্তর হাজার টাকা, ইলেকট্রিশিয়ান অথবা প্লাম্বারের বেতন এক হাজার আটশো থেকে তিন হাজার সৌদি রিয়েল অর্থাৎ বাংলাদেশি টাকায় চুয়ান্ন হাজার থেকে নব্বই হাজার টাকা, ড্রাইভার এক হাজার দুইশো থেকে দুই হাজার সৌদি রিয়েল বা ছত্রিশ হাজার থেকে ষাট হাজার টাকা, হোটেল রেস্টুরেন্ট স্টাফ এক হাজার দুইশো থেকে দুই হাজার সৌদি রিয়েল অর্থাৎ ছত্রিশ হাজার থেকে ষাট হাজার টাকা।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে সৌদি আরবে এসব কাজ করলে আপনার বেতন ভাতা কি পেতে পারেন বা কী কী সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
সৌদি আরবে বড় কোম্পানির ক্ষেত্রে সাধারণত বেতন তুলনামূলক ভালো, আবার কিছু ছোট প্রতিষ্ঠান বা ব্যক্তি মালিকানাধীন চাকরিতে বেতন কম হতে পারে। কোম্পানির দেওয়া সাধারণ সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রধানত বিনামূল্যে আবাসন, খাবার বা খাবারের ভাতা, চিকিৎসা সুবিধা, পরিবহন সুবিধা। কিছু কিছু কোম্পানি প্রতি দুই বছর পর ছুটি ও ফ্রি টিকিট সহ দেশে যাওয়ার সুযোগ দিয়ে থাকে। এছাড়াও একুশ থেকে তিরিশ দিন পর্যন্ত বাৎসরিক ছুটি চুক্তিভেদে হতে পারে। সৌদি আরবে দৈনিক আট ঘন্টার বেশি কাজ করলে ওভারটাইম ধরা হয় এবং এই হার সাধারণত স্বাভাবিক বেতনের চেয়ে দেড় গুণ হয়ে থাকে।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে সৌদিতে যেতে আপনার ডকুমেন্ট বা কাগজপত্রের কী প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
সৌদি আরবে কাজ বা ভ্রমণের উদ্দেশ্যে যেতে হলে নির্দিষ্ট কিছু ডকুমেন্ট বা কাগজপত্র লাগবে। এর মধ্যে রয়েছে পাসপোর্ট, যার মেয়াদ থাকবে কমপক্ষে ছয় মাস। এছাড়াও সৌদি দূতাবাস বা কনসুলেট থেকে ইস্যু করা প্রয়োজনীয় ভিসা, স্পন্সর বা কফিলের পক্ষ থেকে ভিসা অনুমোদন বা ভিসা অথরাইজেশন স্লিপ, চাকরির চুক্তিপত্র বা এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, যা হবে নিয়োগকারী প্রতিষ্ঠান বা কফিলের স্বাক্ষরিত, যেখানে বেতন, কাজের ধরন, ছুটি, আবাসন, খাবার ইত্যাদি স্পষ্টভাবে উল্লেখ থাকবে। এছাড়াও গামকা মেডিকেল রিপোর্ট বা সরকার অনুমোদিত মেডিকেল সেন্টার থেকে স্বাস্থ্য পরীক্ষা করিয়ে ফিটনেস সার্টিফিকেট নিতে হয়, যেটি গলফ কান্ট্রিজের জন্য বাধ্যতামূলক। এছাড়াও লাগবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং ভ্যাকসিনেশন সনদ বা ভ্যাকসিনেশন সার্টিফিকেট। কোনো কোনো ক্ষেত্রে কোভিড নাইন্টিন ভ্যাকসিন সার্টিফিকেট যদি প্রয়োজন হয়। এছাড়াও হজ বা উমরা ভিসার ক্ষেত্রে মেনিনজাইটিস ভ্যাকসিন বাধ্যতামূলক।
দর্শক, প্রশ্ন হচ্ছে এখন খরচ কী হবে বিষয়ে জানতে নিচে দেওয়া নাম্বার ফোন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, ডিআইটি প্রজেক্ট, মেরুল বাড্ডা, ঢাকা। দর্শক, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন Hasibul Ashab zero one seven three five seven two four seven one six, zero one three one two seven double one two five two, Tushar Khan zero one six two three seven six two double zero four, zero one three one two seven double one two five two, Rajib Mia zero one six two three seven six two zero zero six, zero one three one six zero five one nine double six. মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার বারো, রোড নাম্বার বারো, lift five, D I T project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।